স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নেওয়া যাবে কিনা স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নিতে পারবেন কিনা এই প্রশ্নটি অনেক মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ একবার রমজান মাসে সম্ভবত সারা রাত আমাদের বাসায় রমজানের সবাই সাধারণত জেগে থাকে সারা রমজান মাসে দিনে ফজরের পরে একসা করে তারপরে চার পাঁচ ছয় ঘন্টা একসাথে ঘুমায় এটা আমাদের বাসায় একটা কালচার দিন থেকে তো বিশেষ করে শেষ দর্শকে বেশি অন্য সময় অনেক সময় হয় করোনার সময়টা বেশি হয়েছে যাই হোক তো আমার মনে আছে একবার কোন এক এক মাসে দুই বছর আগে হবে করোনার মধ্যেই তো আমরা এরকম সকালে ঘুমাইছি মোবাইল সাইলেন্ট করা আছে ঘুম থেকে জোর আগে উঠছি উঠার পরে দেখি একই নাম্বার থেকে অনেকবার কল ধরেন পনেরো বিশ বার কল একটা নাম্বার থেকে এতবার কল আসছে নিশ্চয়ই কোনো মানুষ বিপদে পড়ছে কল ব্যাক করলাম ওই পার্শ্ব থেকে এক ভদ্র মহিলা বলতেছে হুজুর আমার একটা ইমার্জেন্সি মাসালা সেজন্য আপনাকে বারবার বিরক্ত করতেছি আমরা হ্যাঁ বলুন এটা বুঝতে পারছি আমি বি ইমার্জেন্সি না হলে এতবার কল দেয় মানুষকে মানুষ বলেন তাড়াতাড়ি বলেন তখন ওই পাশ থেকে ভদ্র মহিলা বললেন হুজুর মাসালাটা হলো আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে জায়জ হবে কিনা এই প্রশ্নটাই আমি বললাম এটা ইমার্জেন্সি মাসালা হলো আপনার এতবার কল দিছেন আমি তোমার সাথে কোনো বিপদ হয়ে গেছে আমার ওয়াইফকে যখন বললাম দেখো এটা এখন এটা বলি ইমার্জেন্সি মাসালা তখন আমার ওয়াইফ ভদ্র মহিলা আমার বললো তুমিও তো বুঝো না আসলে বেচারির জন্য ওইটাই হয়তো ইমার্জেন্সি সে হয়তো তার বখিল সামীর পকেটে কোনোদিন টাকা পায় না আজকেই হয়তো জীবনের প্রথম চান্স পাইছে অতএব এটা তার জন্য এই মুহূর্তে জানা জরুরি তুমি তোমার জায়গা থেকে সবকিছু হিসাব করতে হবে না ওই বেচারির জন্য ওইটা ইমার্জেন্সিই ছিল হয়তোবা আই বল্লাম ঠিক তো আমি তো এইভাবে চিন্তা করিনি হতে পারে তো যাই হোক এই প্রশ্নের উত্তর হলো মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা নিতে পারবে এটা জায়েজ হবে তখন যদি স্বামী স্ত্রীর মধ্যকার এই বোঝাপড়া থাকে যে স্বামী জানে তার স্ত্রী দায়িত্বশীল তার সংসারের প্রয়োজনে খরচ করে বা তিনি যেখানে খরচ করেন সেই খরচের ব্যাপারে স্বামীর আপত্তি থাকে না এরকম অনেক স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া না নাই অনেকে আছেন যে হ্যাঁ তার মানি থেকে তার স্ত্রী নিয়ে ভিখারিকে দিচ্ছেন বাসার কোনো বাজার সদায় অনলাইনে অর্ডার করেছেন সে টাকা দিচ্ছেন স্বামীর কাছ থেকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অনুমতি নেওয়ার দরকার নাই স্বামীর মৌন সম্মতি আছে না না এরকম অনেক ফ্যামিলি এরকম যদি হয় তাহলে তো আপনি নিতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি স্বামী গোমানের পর ওই হুজুরের কাছ থেকে মাসালা জিজ্ঞাসা করে তারপর চুপোচুপে আস্তে করে মানি ব্যাগটা বের করে আপনি সেখান থেকে টাকা পড়ায় সরায় আবার জায়গা মতো রেখে দিচ্ছেন ভদ্রলোক যাতে টেন না পায় প্রক্রিয়া যদি এটা হয় তাহলে সেটা না যায় কারণ সেটা হবে কি তখন চুরি তখন সেটা হবে কি চুরি কোনো কোন ক্ষেত্রে ডাকাতি হয় আজকাল কোন কোন ফ্যামিলিতে কি হয় ডাকাতি মানে কি সরাসরি টাকা না দিলে খবর আছে যাই হোক স্বামী স্ত্রীর মধ্যকার যে যে খান কি বলে এটাকে যে যে তাদের মধ্যকার ভালোবাসার একটা আছে কারণে প্রতি আবদারের সম্পর্ক আছে সে আবদারের সম্পর্কের কারণে আপনার নিল স্বামী কিছু মনে করে না হাসা হাসির মধ্যে নিল এটাতে কোনো অসুবিধা কিন্তু ওই যে চুরি করে করে সরাচ্ছেন সেটা কিনে হ্যাঁ এই চুরি জায়েজ আছে একটা জায়গায় সেটা কখন আপনার স্বামী আপনি অসুখে মরে যান তবু আপনাকে ডাক্তারের কাছে নেয় না আপনার বাসায় বাজার তবুও দেয় না অনেক অনেক বিশেষ করে এক স্বামী আরেক করলে সময় দেখা যায় এই না খবর নিত্য প্রয়োজনীয় তার যে প্রাপ্য সেটাও দেয় না বাবার বাড়ি থেকে এনে বেচারি সংসার চালানো লাগে চাল ডাল কেনা লাগে এরকম যদি হয় তখন এই স্বামীকে যদি আপনি বাগে পান তো আপনার যতটুকু না হলে নয় যেটা আপনার প্রাপ্য অধিকার ভরণ পোষণ খাবার দাবার চাল ডাল কেনার এইরকম টাকা তার কাছ থেকে আপনি নিতে পারেন এটা কথা হবে ক্লিয়ার তাহলে স্বামী তার স্ত্রী পকেট থেকে চোখ বন্ধ করে কেবল টাকা নিবেনই নিবেন এটা কিন্তু জায়জ নাই বিশেষ করে স্বামী যদি আপত্তি করে যে হ্যাঁ আমাকে বলে নিবা বা আমাকে না বলে নিবা না বা স্বামী শুনলে আহস হয় নারাজ হয় তাহলে সেক্ষেত্রে তাকে না বলে নেওয়া যাবে